আমরা বেরিয়েছি হাতি পার্ক যাবো বলে এই রাত্রির বেলাতে, আর আগে আগে চলে যাচ্ছে সাম্য আর সাম্যর পাপা, আমি আর আমার মা পেছনে আছি। রাত্রির বেলায় যাচ্ছি হাতি পার্ক। তোমরাও দেখো আমাদের বারাসাতে হাতি পার্ক কেমন, দারুণ লাগবে। প্রবেশ মূল্য
কমেছে এত নাকি?
হ্যাঁ
অনেক কিছু কমেছে তো।
কত?
প্রবেশ মূল্য
ওই তো বোর্ড 40 টাকা।
টয় ট্রেন এরিয়া কি ভিতর থেকে না এখান থেকে?
হলো সিরাজ উদ্যান, আমরা চলে এসেছি। এটা অনেকদিন বন্ধ ছিল, কিন্তু আবার রিওপন হয়েছে।
চলো।
এই সেই হাতি, হাতিপুকুর যার নাম।
এই যে হাতির স্ট্যাচু বাবা।
এই হলো সেই পুকুর যেখানে নবাব সিরাজউদ্দৌলার হাতিরা এসে বিশ্রাম নিত, জলপান করত। ওখানে রবীন্দ্রসঙ্গীত চলছে, আমরা হাঁটছি। আর এই যে সাম্য, কোথায় সাম্য, কোথায় সাম্য কই?
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে।
এই যে সাম্য, সাম্যর জন্যই আসা। আগে যখন চলতো তখনও আমাদের এসে ঘুরে দেখা হয়ে গেছে, কিন্তু অনেকদিন বন্ধ ছিল।
ও সানাদাও দেখেছে, সানাদা মনে নেই।
সাম্যও দেখেছে, কিন্তু সাম্যর মনে নেই অতটা। তাও বছর খানিক ধরো বন্ধ ছিল, এখন আবার স্টার্ট হয়েছে।
ছোটবেলায়, সেই ছোটবেলায় এসেছিলাম হাতিবার, সেই ছোটবেলায় এসেছিলাম হাতিবার।
তবে সুন্দর। সামনের এই গেটটাকে একটু দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে। গেটটাও খুব সুন্দর করেছে।
ও ওইটা, ওই যে, ওই দেখো, ওই যে ওইটা কি করেছে ওটা বোতলে?
কোনটা? তো এখানটায় এই যে বোতল মতন কি একটা, না না ওটা ব্রেক ডান্সের হবে। এই হলো গেট, লাইট কালার চেঞ্জ হচ্ছে লাইটে, এই বুঝেছো? এখানে একটা টয় ট্রেনও আছে যেটা আমরা চড়বো সাম্যর সাথে। তো বাইরে থেকে ওটা টিকিট করা যায়, আমরা বাইরে থেকে টিকিট করিনি। তো তোমাদের দাদা বললো ভেতরে যাই, গিয়ে দেখি, তারপর টিকিট করব। ওই দেখো গেটটা জ্বলছে, কালার চেঞ্জ হচ্ছে, blue red green, blue red আর গ্রিন, এই তিনটা কালারই হচ্ছে গেটে। আর এদিকে মৃদুমন্দ বাতাসে এখানে গান চলছে, গান হচ্ছে, খুব সুন্দর করে সাজিয়েছে। আমাদের বিশ্ব বাংলার লোগো,
9টা অবধি।
একটা গোলাপ ফুটে আছে এখানটায়। এই সেই হাতির পিঠে চড়ে যাচ্ছে সৈন্য পেছনে, আর সামনে সেই হাতি।
অন্ধকার তো অতটা বোঝা জন্য লাফালাফি করছে। কোথায়?
ওই যে।
ওই যে টয় ট্রেন চড়তে হবে আমাদের, তাই তো। কোথায় বললো? ও ওইটা টয় ট্রেন, এটাতে চড়বো আমরা। আমার পেছনে টয় ট্রেন দাঁড়িয়ে আছে, তো এই টয় ট্রেনে আমরা এখন চড়বো সাম্যর সাথে। আবার সেই ছোটবেলার দিনগুলোতে ফিরে যাব, একটু চড়ে নেবো। সিরাজ উদ্যানটাকে পুরো দেখবো, পুরো সিরাজ উদ্যানটাকে ঘুরবে এই টয় ট্রেন। লোকো পাইলট মানে ইঞ্জিন, যেটা সাম্য বলে, ট্রেন পাগল সাম্য। সাম্যকে নিয়ে ট্রেন দেখাতে যেতে হয়, অনেকদিন ধরে ঠিকঠাক ধরে ট্রেন দেখায় না। তো টিকিট করতে গেছে সাম্য, সাম্যর পাপা। আর আমি একটু ছবি তুলে নিলাম। এই যে প্ল্যাটফর্ম টয় ট্রেনের। দেখো বন্ধুরা, লুকটা কত সুন্দর লাগছে গার্ডেনের। এখানে হচ্ছে টয় ট্রেন, এখান থেকে চুড়ে পুরো একদম সিরাজ উদ্যানটাকে আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে টয় ট্রেন। আর এই যে দেখো এই সাইডে, ওইটার উপরে যাব আমরা পরে, আগে টয় ট্রেনটা চড়ে নিই। আর এই হলো পার্টি, এখান থেকে যাবে। চলে গেল টয় ট্রেন, ছেড়ে দিয়েছে, চলে যাচ্ছে। সেই কামান যেটা দিয়ে যুদ্ধ হয়েছিল, তিতুমির বাস স্ট্যান্ড, তিতুমিরে ঐতিহাসিক সিরাজ উদ্যান। আজকে তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘুরিয়ে। সবকিছু তো আমি জানি না, তোমাদের দাদা যতটুকু বলেছে সেই থেকে ইনফরমেশন নিয়েছি, আর কিছু কিছু তো আমি জানি, সেগুলো তোমাদেরকে বললাম। খুব সুন্দর একটা দারুণ হাতি। হ্যাঁ, আর ট্রেন চলে আসছে, ট্রেন চলে এসছে। এই যে আমরা ট্রেনটা চড়বো, ট্রেনটা এখন আবার ঢুকছে, তখন চলে গেছিল। সাম্য খুব আনন্দ পাচ্ছে। আগে না পেছনে? এখানে উঠবে
না, এটা নিয়ে না, ওইটা ওইটা এটা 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 আছে।
সাম্য, এটাই উঠতে চাইছে, আমরা এটাতেই উঠবো। টয় ট্রেন।
একদম ফার্স্টে ওটাই ভালো।
আমরা এখন চলে যাবো। বসা যাক। সাম্য পাপা এই সাইডে বসেছে, না আমি এই পাশে বসলাম, করতে পারবো।
কেন তুমি এই পাশে বসবা? বসো। ক্যামেরা করবা কি করে?
আমরা এই যে বসে পড়েছি এদিকটায়।
আমি এই পাশেই বলবো, এই পাশে
আমার আর ক্যামেরা উল্টো উল্টো ক্যামেরা হবে, বুঝেছো বন্ধুরা?
এদিকে থেকে।
এদিকে আসো। ওই যে
দেখাই তো যায় না। হ্যাঁ আছে আছে, নাকি এমনি ঘুরছে ওটা,
না না, ভেতরে লোক আছে।
ভেতরে লোক আছে।
এটা এটা তো আমাকে ঘোরাতে হবে এরকম ভাবে।
হ্যাঁ অন্ধকারের ডিস্কো।
আমার এটা বলো তো কেমন ভাবে ঘোরাতে হবে?
হ্যাঁ এটা কি অন্ধকার ডিস্কো? আলো থাকতো না তাহলে লোক থাকলে, লোক নেই।
আরে লোক আছে ওই যে, ওই তো দেখছো না দুজন, ওই তো দুজন আছে, দুজন।
এটা নড়ছে, এটা নাকি ডিস্কো, এর মধ্যে নাকি সবাই দৌড়াদৌড়ি করছে। ওই যে দেখো বন্ধুরা, এর ভেতরে লোক আছে, এই দেখো, এই জ্বালা, তাই তো এর মধ্যে অন্ধকার ডিস্কো এটা।
এটাকে ঠেলা দিতে আমার এরকম ভাবে এটাকে ঠেলা দিতে হয়।
কি বুঝছো তোমরা? কিছু বুঝতে পারছো? আমি তো কিছুই বুঝতে পারছি না এটা কেমন।
এটাকে ঠেলা দিতে হয় বাবা, এটাকে
ও এটাকে ঠেলা দিতে হয়, দুজন মিলে ঢুকেছে, ওটা ঠেলে চালাতে হয় এটাকে, এই যে ঠেলে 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 চালাচ্ছে এইভাবে। আমরা এক্ষুনি চলে উঠেছি, আবার এক্ষুনি চলে আসলাম। ঠেলে ঠেলে চালাতে হয়। ওই আবার বসে পড়েছে। হয়ে গেল আমাদের ডিস্কো দেখা। সাম্যর বকর বকর শেষ। ভিউটা, রাতের ভিউটা খুব সুন্দর, দারুণ লাগছে।
গাছগুলো সব একদম গায়ে গায়ে হয়ে গেছে।
কাছের নিচে। হ্যাঁ বলো।
একটা স্টেশনে চলে এসেছি। চলো এবার আমরা স্টেশন কাছাকাছি চলে এসেছি আমাদের স্টেশন পারে প্রায়
হাতি হাতি হাতি। এই যে ট্রেনে করে ঘুরে চলে আসা আমাদের কমপ্লিট হয়ে গেছে। কেমন লাগলো সাম্য? কেমন লাগলো?
ভালো।
ভালো লেগেছে সাম্যর।
বারাসাত। বারাসাতের উত্তরে সুন্দর একটি দ্বিতল বাড়ি নির্মাণ করেন বাংলার প্রথম গভর্নর ওয়ারেন হেস্টিংস, যেটি হেস্টিংস ভিলা নামে পরিচিত।
চলো একটু দেখে যাই।
ভোট চড়বি আজকে?
বহু ইংরেজ ও তার বন্ধুরা এখানে করেন এবং আনন্দিত।
আমি ভোট চড়বো না এই অন্ধকারে, করে অন্ধকারের মধ্যে আমি বোট চড়তে পারবো না। সাম্য বোট চড়বে বলছে, কিন্তু আমি অন্ধকারে চড়বো না। সাউন্ডের শো হচ্ছে, কিন্তু সেটা তো ভিডিও তোলা বারণ আছে, তো সেই জন্য আমি দেখাতে পারলাম না, এইটুকুই।
বারাসাতে তথা দেশের গর্ব তিতুমীর নারকেল বেড়িয়াতে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেন সরকারি নথিপত্রে, যা বারাসাত বিদ্রোহ নামে খ্যাত।
এই জন্য হচ্ছে আমি দেখার জন্য একটু দাঁড়ালাম, তো সেই জন্যই আমি এখানে ক্যামেরাটা স্টপ করে দিলাম, দেখে নেই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
বারাসাতে কালের সাক্ষ্য বহন করে বর্তমানে এটি কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয় নামে পরিচিত হয়।
খুব সুন্দর সুন্দর ফুলের বাগান।
মহাত্মা কালীকৃষ্ণ মিত্র সহ পরবর্তীকালে 1882 সালে স্বশাসিত সংস্থায় পরিণত।
এই যে সাম্য জ্বালাতন করছে, এখানে এসেও শান্তি নেই ওর, বিরক্ত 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 করে সব সময়, বাড়িতেও তাই এখানেও তাই, একদম কথা শুনছে না। এই যে দেখো মুখে রাখলে
আরে টিকিট তো গাছ, টিকিট কাটতে হবে
কিসের টিকিট কাটতে হবে?
বোটের।
বোট চড়বে এখন, এই অন্ধকারের মধ্যে বোট চড়বো বলো তো, এইসব সহ্য করার মতো?
অবিভক্ত বাংলাদেশে যা নীল চাষ হতো তার অর্ধেক আসত যশোহর এবং নদিয়া জেলা থেকে।
অন্ধকারে, সেই জন্য অন্ধকারে বোট চড়ার কি করছে। হ্যাঁ ওই যে লাফাচ্ছে এখন, লাফালাফি।
এই দুই জেলার অনেকটা অংশ প্রকৃতপক্ষে বারাসাতের অন্যতম প্রধান শরীর বারাসাতের চাষিরা।
তো গাছ বোট 5 ঘন্টা, 5 ঘন্টা 5 মিনিট, 5 ঘন্টা 10 মিনিট, 5 মিনিট, 2 মিনিট।
প্রখ্যাত নাট্যকার দীনবন্ধু মিত্র তাঁর যুগান্ত সৃষ্টিকারী।
বোট চড়বে এখন 5 ঘন্টা ধরে। এই যে সাম্য জ্বালাতন করছে, ঝুলে পড়ছে ঝুলে।
আচ্ছা ওকে চড়িয়ে দাও না, বোটে চড়ে আসো।
আরে নাকি আমি ও বোটে চড়বে না, একা চড়াতে পারি নাকি ওকে আমি জলে মলে পড়ে গেলে?
ছেড়ে দাও, ও চড়ুক একা করবে, বুঝবে,
না ও
না
জলের ঠান্ডা জল খেয়ে আসবে।
তারপরে নিয়ে গিয়ে এমনিতে শেষ আমার।
আরে চল তো, জ্বালাস না। এই জন্য এইসব ছেলেমেয়েকে কোনো জায়গায় ঘরেই থাকবে, ওই সেটাই ঠিক আছে।
আরে বোট চড়া যাবে না আজকে, এবার কিন্তু তুই কিন্তু দেখেছি কিরকম জ্বালাতন করে সাম্য।
তুই যেটা কারো গায়ে পড়বি না।
চলে গেছে এটার ভেতরে চড়তে। দাদা এই বলটাকে খেলতে বলছে, পারবো? মনে তো হয় না পারবো, আমি একটাও ঢোকাতে পারবো বলে মনে হচ্ছে না। হবে না,
হয়ে যাবে, সবই হয়ে যাবে।
একটা হয়নি। ঠিক আছে আমরা বসে আছি এখানে, তোমাদের দাদা ওই বলটাকে খেলবে বলছে। তাই কত করে এই বল?
যাই না, ওটা 30 টাকা, 40-50 টাকা হবে।
আর ওইটা কত নিল? সাম্য চড়তে গেছে 30 টাকার, আর আমরা বসে আছি। সন্ধ্যাবেলা আজকে কিচ্ছু খাওয়া হয়নি আমাদের।
তুমি খাওনি তাই?
আমি কোথার থেকে খাবো?
নিকাকিদের সাথে থাকলে না খাওয়া ভুলে যেতে হয়।
আমাকে নিখাগি নিখাগি বলে জানো তো সবসময়, কত বাজে বাজে কথা বলছে বলো আমার নামে।
নিকাকিদের সাথে থাকলে খাওয়া ভুলে যেতে হয়, খেতেই জানে না,
আমি খেতেই জানি না, তা অবশ্য ঠিক, ওই যে ভুঁড়িটা দেখলেই বোঝা যায় খাওয়াটা জানে, বুঝলে তো?
খাওয়া কি জিনিস সেটাই জানে না।
আসছে না।
পারেনি একটা বলো এখন অব্দি ভিতরে।
কোথায় দেখতেই তো পাচ্ছি না তোকে।
অনেক এই বড় দেখ।
লাফালাফি করছে। আমাদের দাদা এসছে এবার বাস্কেটবল, ওই যে ওইটার মধ্যে ফেলবে।
ওটার মধ্যে ফেলতে হবে, তাই তো?
দেখো এই হয়নি, এই তো 10 পয়েন্ট হয়ে গেছে, একটা ফেলতে পেরেছে 10, যে কটা হবে সে কটা। এই 2 20, এ হলো না 20টা, এই 30, 3টা হয়ে গেছে, 4টা হচ্ছে 40, হয়নি, 40 হয়েছে, 40, এই 50, 50 হয়ে গেছে, এই না হয়নি ওটা, 50 50, এবার 50 হয়েছে, 50
এই মাঝে মাঝে সরে যাচ্ছে, এই সেন্সারটা বানাতে হবে দাঁড়াও।
সরে যাচ্ছে। হ্যাঁ হয়ে গেল।
না 60 হলো, 60।
কত হয়েছে তোমার? 60। নাও ধরো ধরো।
না তুমি করো এবার।
এই যা বাইরে চলে গেল, বাস্কেটের মধ্যেই তো যাচ্ছে না একটা।
এই গুড। না তোমাদের দিদি আজকে আমাকে হারাতে পারে কিনা দেখা যাক।
তিনটে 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 চারটে চারটে 5 ইস 6
সমান সমান চলছে,
7
আমাকে এগিয়ে গেল,
80
আমাকে হারিয়ে দিয়েছে।
80। তাহলে আমি জিতে গেছি, আমি উইনার, তোমাদের দাদা হেরে গেছে বলে একদম। ঠিক আছে সাম্য বেরিয়ে আসছে, এটা চড়ার কিছু নেই, ওই বল তুই ফেলতে পারবি না।
ওটা চড়ার কিছু নেই,
পারবো।
পারবে না বাবা।
চলো, চড়া শেষ হয়নি, ঘুরে ঘুরে বেড়াচ্ছে, কোনটা চড়বে কোনটা চড়বে।
ওইটা চড়বো।
ওইটা ওই গাছ,
হ্যাঁ হ্যাঁ,
ওটা ঠিক আছে, ওটা ঠিক নেই, ওটা হবে না।
ওটা ঠিক নেই, ওটা চড়া যাবে না, এইটা এইটা চড়া যাবে, এইটা আর ওইটা।
এইটা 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 চড়বো, এইটা এইটা।
ওই চললি তো,
এটা এটা কি নাম এটা?
কোনটা চড়বি?
এটা কি হচ্ছে? গাড়ি চালানো হচ্ছে?
কিছু করতে বাধা দিচ্ছিস কেন?
কিছু ধরিস না, বারণ করেছে কিন্তু। না
না, ওগুলো তো দেখতে চাই না, তুই এমনি বসে থাক। বকা দেবে এসে তখন বুঝবি।
দেখো কি বলবে।
দেখো সব করে যাচ্ছে, এইগুলো করবি বকা দেবে।
মশা, হেব্বি মশা উৎপাত। যা, গুড বাই হয়ে গেছে।
কি ছিল বাবা?
সাম্য কতটা আনন্দ হচ্ছে বলে দাও।
আগে এমনি ঘোরার।
আমরা এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি, আমাদের সব চড়া হয়ে গেছে।
হ্যাঁ, আগে লাইট ফাইট কিচ্ছু ছিল না, আগে যেরকম পুকুর থাকতো ওরকম পুকুর ছিল।
ভুঁড়িটাই দেখাবে তোমার দিদি, মুখ দেখায় না, শুধু ভুঁড়িটাই দেখায়।
আমি নাকি তোমাদের দাদার ভুঁড়ি দেখা, আমাকে নিখা কি বলেছে তোমরা জানো, তাহলে বুঝতে পারছো তো? এটা তো ভুঁড়ি তো থাকবেই, যারা বেশি খেতে পছন্দ করে, তো এটা তো স্বাভাবিক বলো, এটা ন্যাচারাল ব্যাপার, বেশি খেলে ভুঁড়ি হবে, কিছু করার নেই না।
টয়লেট যেতে হবে তোমার?
আমারও পাইনি।
তোরও পাইনি তো, চল।
ঢুকলে জানো কি হবে?
এই হলো সেই নবাব সিরাজউদ্দৌলা,
সিরাজউদ্দৌলা ওই এক তরবারির কোপে সবাইকে নামিয়ে,
এক তরবারির কোপে সবার মুন্ডু যিনি নামিয়ে দিতেন।
এ সবাইকে মেরে ফেলেছে।
বাংলার শেষ নবাব।
বাংলার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলা। গোলাপ, গোলাপে গোলাপে গোলাপ।
আরে আসো, গেট বন্ধ হয়ে যাবে।
আরে না, এরই তো ছিল মীরজাফর, যে ইংরেজদের সাথে ইয়ে করে,
হ্যাঁ, মীরজাফর তো বদমাইশি করলো।
নাহলে ঢুকতে পারতেন না।
হ্যাঁ, সাদা গোলাপও আছে এখানে, কিউট কিউট গোলাপ, ভেরি সুইট অ্যান্ড কিউটি। তো আমরা চলেছি বাড়ির পথে। তো চলো বন্ধুরা,
চাপাটালি বাস স্ট্যান্ড।
কি করবে, কোন দিকে যাবে?
চাপাডালি বাস স্ট্যান্ড চলো। কোন দিক দিয়ে যাবে বলো?
এদিকে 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 না, এদিকে এদিকে।
এই দিক থেকে যাবে? হলো লরি স্ট্যান্ড, বারাসাতের বড় মা, আমাদের বড় কালীমা। এই হলো মন্দির। কিছু দক্ষিণা দাওনি এখানে? নেই, তোমাদেরকে দিয়ে দাও।
নিয়ে যাচ্ছে আমাকে।
এই যে সাম্য সব সময় জ্বালাতন করে, ওর জন্য আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি ট্রেন দেখবো বলে।
না, আমি আমাকে গালা করেছে। কেন জানি না।
এত বিরক্ত করে এই ছেলেটা। ওই যে ফুল, গোলাপ ফুল কিনে নিলাম,
কোন বাকি বলো?
30 টাকা করে নিয়েছে এক একটা, তিনটে নিয়েছে, আমি 90 টাকা দিয়ে। সাম্যর আবার এদিকে বাঁশি লাগবে, বাঁশি। ও সেই বাঁশি,
অরেঞ্জ।
সাম্য এখন বাঁশি নিয়ে বাঁশি বাজাবে।
চল বাজিয়ে দেখে না।
বাজা দেখ, বাজা, বাজছে কিনা বাজিয়ে দেখ, বাজা বাজা। ওই দড়িটা, দড়িটা, দড়িটা খুলে নে, দড়িটা খুলে নে, দড়িটা খুলে নে, দড়িটা খুলে নে।
শ্যাম্মা এবার পুরো ট্রাফিক ম্যান হয়ে গেছে, তাই তো? এই বাসি বাজাতে বাজাতে চললেন।